সন্ধ্যা বন্ধুরা, তোমরা হয়তো ভালোই আছো। এখন হচ্ছে আমি ছেলের বাবা বললো কি, এবার পুজোর শপিং করতে যাওয়া হয় না, তা দুইজনেই যাব, শপিং করতে যাব। তাই হচ্ছে বললো যে রেডি হও। তা আমি রেডি হয়ে বসি রয়েছি, বসি রয়েছি, আসার খবর নাই। বললাম এদিক থেকে একটু ঘুরে আসি। সেই বেলাতে বসে রয়েছি, এখনও বাড়ি ঢোকে নাই। তা রাত হয়ে গেছে, এখন কি করব? ও একা ছেলেকে ডেকে নিয়ে চলে যাব না আমি ওর বাবার আশায় বসে থাকবো? রাত হয়ে যাচ্ছে, আবার আসি রান্না বাড়ি করবো, কি করি? সকাল থেকে বলে রাখছি যে আজকে কিন্তু বাজারে যাবই। সে বললো ঠিক আছে নিয়ে যাব তোমার। এখনও ধরো আসার কোনো নাম গন্ধই নেই, তাহলে আর কতক্ষণ বসে থাকবো? আসি তো রান্নাও তো করা লাগে, এসব মানুষের নিয়ে আর পারা যায় না। তাহলে আমি কতক্ষণ বসে থাকি দেখি। হ্যাঁ, ও রাস্তায় দাঁড়িয়ে রয়েছো? তবে যে বললে যে তুমি রেডি বসে থাকো, তাহলে এখন রাস্তায় দাঁড়িয়ে রয়েছো, রাস্তা দিকে আগায় যাবো? ও ঠিক আছে, তাহলে মনি তুই এসব দেখিস আর রাস্তার দিকে আগায় যাতে বলছো তোর বাবা আমি রাস্তার দিকে, তাহলে এখন একাই যাই আমি রাস্তার দিকে আগায়। মোবাইলের আলোটা জ্বালাতে জ্বালাতে চলে যাই। এই যে বন্ধুরা, গল্প গল্প চলে গেছি, আমি বাজারের মানি ব্যাগই নিই নাই। কি একটা অবস্থা, আর কি অত মনে থাকে? উঠো পাটা করে রেডিও বসে রয়েছে, মানি ব্যাগটা আমি টেবিলের পর রাখি চলে গেছি। বাবু এই যে আমি মানি ব্যাগ টুকটাক ভুলে চলে গেছি, এখন মানি ব্যাগটা নিয়ে গেলাম, দেখে কিছু কিনে কাটি নিয়ে আসি। চলে আসছো, তাহলে কিছু কিনে কাটি নিয়ে আসি। এই যে বাবু চলে আসি।
এত দেরি করলে কেন?
এই দোকানপাটে যে ভিড়, কেনাকাটা কেনার কায়দা আছে নাকি? এত ভিড়, কিনতে দেরি হয়ে যায়, ভিড় কমবে তারপরে তো কিনবো। দেখ কি কি আনিছি, দেখ আজকে অনেক কিছুই আনিছি। তাও তোর প্যান্টটা আনতে পারি নাই, দোকানদারে বললাম যে আমার ছেলের প্যান্টটা 2 দিন পরে আসবো দিবা, আর আমার ব্লাউজও আনতে পারি নাই, তাও বলে আইছি। রাত হয়ে গেল, সেই জন্য আর বেশি দেরি করলাম না, চলে আইছি। তা আমার ব্লাউজও কইছে আমি 3 দিন পরে এসে নিয়ে যাব, ব্লাউজ আর আনতে পারি না। দেখ এই যে বন্ধুরা, এই দেখো আমার বর মশার জন্য এই শার্টটা নিয়ে আসি, কেমন লাগছে দেখো তোমরা। ওর অন্য কালারের শার্ট আছে, তাই এই কালারের শার্ট নাই, তাই আমি পছন্দ করে নিয়ে আসলাম এই শার্ট। এই যে আমার বর মশাই আর আমি দুইজন মিলেই পছন্দ করে নিচ্ছি। এবার তোমাদের কেমন পছন্দ হয়েছে দেখো শার্টটা।
এই হালকা হালকা নীল সাদা আছে, ওরও পছন্দ, আমারও পছন্দ। তা তোমাদের কেমন পছন্দ একটু জানাইও। আরও আছে অনেক কিছু, দেখি। আর বন্ধুরা, এই দেখো আর কি আনেছি। এই দেখো, ছেলের জন্য একটা শার্ট আনেছি। ছেলের শার্টটা দেখো কেমন লাগছে, ওর বাবা পছন্দ। এই যে বন্ধুরা, এটি ছেলের জন্য ওর বাবা পছন্দ করেছে, এটা আমি পছন্দ করি না, এটা ছেলের জন্য ওর বাবাই পছন্দ করে দিয়েছে। দেখো কেমন লাগছে একটু জানাইও। এটি ছেলের বাবা পছন্দ করেছে। আর আমার জন্য বেশি কিছু আনি নাই, আমার জন্য একটা ভাবছি যে অষ্টমী পুজো করবো এবার, তাই অষ্টমী পুজোর জন্য একটা শাড়ি আনেছি। আর পুজোর আর একটা ভালো শাড়ি আনবো সামনের সপ্তাহে যায়, ওই পুজোর একদিন আগে যাবো আবার। দেখো শাড়িটা, শাড়িটা দুইজন পছন্দ করেই আনেছি। দেখো বন্ধুরা, তোমরা দেখো আমার শাড়িটা কেমন হয়েছে। দেখো আমার ছেলে বলছে, মা গার উপর দিয়ে দেখাও তো কেমন লাগে। দেখো হলুদ কালারের শাড়ি অনেকই পরেছি, তার জন্য এই লালটাই পছন্দ করে আনলো ওর বাবা। দোকানে গেলাম, ওর বাবারও এই কালারটা পছন্দ হলো, তা আমারও একটু পছন্দ হলো। তা বন্ধুরা, তোমার এই কালারটা কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাইও। তা নমস্কার।